ময়নাগুড়ি পলাশতলী কালীবাড়ি প্রাঙ্গণে গণ উপনয়ন পালন করা হলো। ময়নাগুড়ি পলাশতলী কালীবাড়ি প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো গণ উপনয়ন। ময়নাগুড়ি শহরের 12 নম্বর ওয়ার্ডের স্কুল শহীদগড় পলাশতলী কালীবাড়ি প্রাঙ্গণে ঐতিহ্যস্থান বলা হয়। এই পলাশতলীর প্রাঙ্গণে বা কালীবাড়ির কমিটির পক্ষ থেকে গণ উপনয়ন। গণ উপনয়নের আসার জন্য ময়নাগুড়ির শহরবাসীদের আমন্ত্রণ জানানো হচ্ছে। পলাশতলী কালীবাড়ি ও গণ উপনয়নের কমিটির সভাপতি নৃপেন্দ্রনাথ চাকি, সহসভাপতি বিজয় রায়, সম্পাদক দেবদুলাল সরকার, মিঠু রায় চৌধুরী, কোষাধ্যক্ষ সুরজিৎ সাহা ও স্বপন ঘোষ। এই উপনয়নে যোগদান করতে আসবে জলপাইগুড়ি, মণ্ডলঘাট, শিলিগুড়ি এবং ময়নাগুড়ির। এই গণ উপনয়নে থাকছে 12 জন পুরোহিত, যারা ময়নাগুড়িতে পুজো অর্চনা করেন। তাদের একটা বড় অংশ এগিয়ে এসেছে, তাদের সহযোগিতায় প্রয়োজন। ময়নাগুড়ির পুরোহিত নারায়ণ ভট্টাচার্য, অভিজিৎ চক্রবর্তী, নিতু গোস্বামী, রাম গোস্বামী, পিন্টু ঝা, মনোরঞ্জন ঝা সহ আরও কয়েকজন পুরোহিত এই অনুষ্ঠানে পরিচালনা করবে। কমিটির পক্ষ থেকে জানান, গণ উপনয়নের 6 তারিখে সন্ধ্যায় গঙ্গা নিমন্ত্রণ, 7 তারিখে মন্দির থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রা ময়নাগুড়ি নতুন বাজার পর্যন্ত বের হয়। শোভাযাত্রার শেষে মন্দির প্রাঙ্গণে গণ উপনয়নের কাজ শুরু করে। উপনয়ন শেষ হলে ব্রহ্মচারীদের নিত্য কর্ম পদ্ধতি হাতে বই, গীতা তুলে দেওয়া হবে। এর পরবর্তী অনুষ্ঠানের শেষে প্রসাদ বিতরণ করা হবে। এক কথায় বলা যায়, পলাশতলী কালীবাড়ির পক্ষ থেকে বস্ত্রদান করা হয়। ময়নাগুড়ি শহীদগড় পলাশতলী কালীবাড়ির নিয়ম নিষ্ঠার সঙ্গে অনুষ্ঠান পালন করা হয়। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, আমাদের টিভি।
আগামীকাল আমাদের যে উপনয়নের আয়োজন করা হয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। আগামীকাল গঙ্গা নিমন্ত্রণ হয়েছিল। আজকে সকালবেলা ষোড়শ মাতৃকা পূজা, একটি শোভাযাত্রা র্যালি করা হয়েছে নতুন বাজার অবধি। আর সম্পূর্ণ তারপর ষোড়শ মাতৃকা পূজা বৃদ্ধি শ্রাদ্ধ হচ্ছে, প্রায়শ্চিত্ত হচ্ছে, প্রায়শ্চিত্ত হয়ে গেছে। এখন উপনয়নের কাজ চলবে, যোগ্য হবে একটা, তারপরে সর্বশেষে আমাদের প্রসাদ বিতরণ এবং ব্রতচারীদের ভিক্ষা বিতরণ আছে সর্বসাধারণের জন্য, বস্ত্র বিতরণ আছে।
বস্ত্র বিতরণ আছে।
সম্পূর্ণ এটা বিনামূল্য উদ্যোগে, পলাশতলী কালীবাড়ির উদ্যোগে আর কি।
আপনার পরিচয়?
পীযূষ ঝা, আমাদের প্রধান পুরোহিত আছে নারায়ণ ভট্টাচার্য, নিহার গোস্বামী আছে, আমাদের কমিটির নেতৃবৃন্দ আছে।
আমি রান্নার ঠাকুর।